প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শনিবার ২৮শে ডিসেম্বর ২০২৪, ১৩ পৌষ ১৪৩১, ২৫ জমাদিউস সানি ১৪৪৬। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দৈনিক সমকাল, সমকালের প্রধান শিরোনাম, ঐক্য সংস্কার নির্বাচন বিতর্ক। সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে ভোটার হওয়ার বয়স ১৭ বছর নির্ধারিত হওয়া উচিত। মির্জা ফখরুল, সংস্কার নিয়ে যত সময় যাবে সমস্যা বাড়বে। স্বজন ও আহতরা শুধু নির্বাচনের জন্য মানুষ রক্ত দেননি। ঘুরে ফিরে সেই আটজনই স্বাস্থ্যের কেনাকাটায়। দেবপ্রিয় ভট্টাচার্য, সবার আগে মানুষকে স্বস্তি দিতে হবে। ভবিষ্যতে বাংলাদেশের বিষয়ে কোনো দ্বিমত থাকা যাবে না। হোসেন জিল্লুর রহমান, বিশৃঙ্খল অবস্থায় নির্বাচন হবে ভয়াবহ। আমলাতন্ত্রকে চালকের আসনে বসার সুযোগ দেওয়া সমস্যা হচ্ছে। নাহিদ ইসলাম, রাষ্ট্রের সংস্কার হলে সবাই ন্যায় বিচার পাবে। একক পররাষ্ট্রনীতি থাকবে, সরকার পাল্টালেও নীতি পরিবর্তন হবে না। দাঁড়ানো গাড়িকে বাসচাপা, নিহত ৫। অ্যাটর্নি জেনারেল বললেন, নির্বাচনে খালেদার বাধা নেই, দণ্ড পেলে হাসিনা পারবেন না। জীবনের নিরাপত্তা নেই, মেলে না শ্রমের মূল্য। নৌযানের হযবরল। দৈনিক নয়াদিগন্ত, নয়াদিগন্তের প্রধান সংস্কার ও নির্বাচন প্রস্তুতি একই সাথে চলবে, প্রধান উপদেষ্টা। হাসিনা ও জয়ের বিরুদ্ধে $৩০০ মিলিয়ন পাচারের প্রমাণ পেয়েছে FBI। চীন কেবল কৌশলগত অংশীদারই নয়, বন্ধুও, পররাষ্ট্র উপদেষ্টা। নতুন বাংলাদেশে চাঁদাবাজ দখলদার থাকবে না। ছুটিতে যারা ভেতরে ছিলেন তাদের দিকেই সন্দেহের তীর। সচিবালয়ের আগুন, তদন্ত কমিটির কাজ শুরু, চলছে আলামত সংগ্রহ। ফেসিবাদী বিরোধী দলগুলোতে ঢোকার অপচেষ্টা আওয়ামী নেতাকর্মীদের। উড়োজাহাজ জব্দ, সবার জন্য সতর্কবার্তা, বিমানে স্বর্ণ পাচার রোধে কঠোর হচ্ছে কাস্টমস গোয়েন্দা। গুম হয়ে ভারতের কারাগারে যাওয়ার লোমহর্ষক বর্ণনা দিলেন সুখরঞ্জন বালী। আজকের পত্রিকা, রেলে টাকা দিচ্ছে না ভারত, ৫ প্রকল্পে অনিশ্চয়তা, ৩ প্রকল্পের কাজ শুরু হয়নি, একটির মেয়াদ ৫ বার বাড়িয়েও অসম্পূর্ণ, যোগাযোগ করলেও সাড়া নেই ঋণদাতা ব্যাংকের, জানুয়ারিতে চাওয়া হবে ভারতের মত। সংস্কারবিহীন বোর্ড দেশকে এগিয়ে নিতে পারবে না। ধোঁয়াশা কাটেনি, সরে যাচ্ছে মন্ত্রণালয়ের বিভাগ, সচিবালয়ে আগুন। ২ মাসের মধ্যে আসবে একাধিক রাজনৈতিক দল। বনখেলো সরকার চিংড়ি বারুবুতে। নৌপথে পথের কাঁটা, চাঁদাবাজি, অনিরাপত্তা। ভাসছে না নৌযান, পরিবহন বন্ধ।
The New Age, Judiciary reform, Supreme Court mulls minimum age of 54 a High Court judge 64 AD. The Daily Star, consensus key to reform election, last national election commissioners breached out of office. প্রতিদিনের বাংলাদেশ, সচিবালয়ে আগুন পরিকল্পিত মনে করেন তদন্ত সংশ্লিষ্টরাও। ঐক্য সংস্কার ও নির্বাচন শীর্ষক জাতীয় সংলাপ, সংস্কারহীন নির্বাচন দেশকে এগিয়ে নিতে পারবে না। সংস্কার ও নির্বাচন মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। অন্তর্বর্তী সরকারকে ন্যূনতম সংস্কারের সুযোগ দিতে হবে, বললেন জামায়াত সেক্রেটারি। খবরের কাগজ, ঐক্য সংস্কার নির্বাচন একটি ছাড়া অন্যটি না। নির্বাচন দেরি হলে সমস্যা বাড়বে, মির্জা ফখরুল। সংলাপ সচিবালয় থেকে সরে যাচ্ছে আগুনে পোড়া ৫ মন্ত্রণালয়। ৩ বিষয় সামনে রেখে এগোচ্ছে তদন্ত। গুমের লোমহর্ষক বর্ণনা দিলেন সুখরঞ্জন বালী। এক পরিবারের ৪ জন সহ নিহত ১১। সড়ক দুর্ঘটনা। বিতর্ক অনুষ্ঠানে অ্যাটর্নি জেনারেল খালেদা তারেকের নির্বাচনে দাঁড়াতে বাধা নেই। কঠোর নিরাপত্তায় তদন্ত কমিটির কাজ শুরু। দৈনিক কালবেলা, জনমনে স্বস্তি ফিরছে না। সংস্কার ছাড়া ভোট দেশকে এগিয়ে নিতে পারে না, জাতীয় সংলাপে প্রধান উপদেষ্টা। সচিবালয় আগুনের রহস্য আরও ডালপালা মেলছে। খালেদা জিয়ার নির্বাচনে অংশ নিতে বাধা নেই। আজকের দৈনিক, শেখ হাসিনা জয়ের বিরুদ্ধে প্রমাণ পেয়েছে FBI। নির্বাচনে বাধা নেই খালেদা জিয়া তারেক রহমানের। দিনকাল, হাসিনা জয়ের অর্থ পাচারের প্রমাণ পেয়েছে FBI। ইন্টারপোলের তালিকায় ৬৩ বাংলাদেশির নাম। বিদেশে অপরাধের অভিযোগে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের কর্তৃপক্ষ তাদের খুঁজছে। এর মধ্যে যুক্তরাষ্ট্র, ভারত, মালদ্বীপ, মালয়েশিয়া, দক্ষিণ আফ্রিকা ও বেলজিয়াম উল্লেখযোগ্য। ভারতে ইসকন মন্দিরে চিন্ময়ের আইনজীবীর বৈঠক, আরেক ষড়যন্ত্রের পায়তারা। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।